ছোলার ডালের পুর দেওয়া মিঠা পরোটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো ঝটপট রেসিপিটা শেয়ার করি। এখানে প্রথমে এনে নিতে হবে সেদ্ধ ডাল, তারপর কড়াইতে ঘি দিয়ে সেদ্ধ ডালগুলো দিয়ে দিতে হবে। খানিকক্ষণ নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিতে হবে গুড়। গুড়টার সাথে যেন পুরো ডালটা মেল্ট হয়ে যায়। তো আলু ম্যাশ করে দিয়ে দেওয়া হয়েছে, এটা চাইলে তোমরা স্কিপ করতে পারো। দেন ওর মধ্যে দেওয়া হয়েছে গরম মশলার গুঁড়ো। করে নাড়াচাড়া করে ওটা যেন পুরো শুকিয়ে যায় এবং স্প্যাচুলা দিয়ে ওটাকে ভালো করে চেপে চেপে যেন পুরো একেবারে ডাস্ট মতন হয়ে যায় এরকমভাবে করে নিতে হবে। এরপর তোমরা ময়দা কিংবা চাইলে আটা যে কোনো একটা ইউজ করতে পারো এবং ডালের ছোটো ছোটো বল বানিয়ে লেচি কেটে ওর মধ্যে ডালের পুরটা তোমরা দিয়ে দেবে এবং সেটা তোমরা বেলে নেবে। আর হ্যাঁ, এটা কিন্তু পরোটা, তোমরা চাইলে এটাকে রুটির মতো সেঁকেও নিতে পারো বা আমরা এখানে ঘি অ্যাড করেছি, তোমরা মাখন বা তেলও ইউজ করতে পারো। এটা যদি তোমরা তেল অ্যাভয়েড করো তাহলে এটা উপকারী হয়ে যাবে, কারণ আমরা এটা আটার বানিয়েছিলাম। চিনি দেওয়া না, গুড় দেওয়া, সেজন্য অসুবিধাও নেই। ডাল অপুষ্টিকর না, তো বাড়িতে অবশ্যই বানিয়েও দেখাবো নেক্সট ভিডিও।